প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। রবিবারের সেরা প্রাইভেট চাকরি, প্রত্যেক রবিবারই থাকে আপনাদের জন্য সানডে স্পেশাল দামক ধামাকা জব ভ্যাকেন্সি। আজকেও আপনাদের জন্য আছে এখানে ডাবল দামা জব ভ্যাকেন্সি। তো আমার অনেক বন্ধুরা কমেন্ট করছিল যে আপনাদের জন্য যদি ফিমেল কিছু জব থাকে আপনাদের আপডেট দিতাম। তো আপনাদের জন্য এখানে আজকে ফিমেল যারা আছেন, আপনারা বোনরা আছেন, আপনাদের জন্য এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আজকে আপনাদের একটা স্ক্রিনশট দেখাইলাম, এই যে উনি এসবিআই ব্যাংকে আপনাদের ক্রেডিট কার্ডে জব পাইছেন। তো এসবিআই ব্যাংকে ক্রেডিট কার্ডে অনেকে জব পাইছেন। কয়েকদিন আমি এসবিআই ক্রেডিট কার্ডে আমি জব ভ্যাকেন্সি দিছিলাম, তো ওনারা মধ্যে অনেকেই জব পাইছেন। তো উনিও জব পাইয়া thank you জানাইছেন। তো আপনারা অনেক কংগ্রেচুলেশন। এরকম কেউ জব পাইলে পরে মনের মধ্যে অনেক খুশি লাগে এবং মোটিভেটেড লাগে। কারণ এই যেটা LOCAL JOB UPDATE, এটা শুধু বরাকভ্যালিতে একমাত্র যেটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রাইভেট চাকরির খবর পাইবা আপনারা সবসময়। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন করে রাখবা এবং চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবা। আজকে আপনাদের একসঙ্গে ষাটটা চাকরির খবর আছে। শিলচর প্রাইভেট স্কুলে আপনাদের কাজ করার সুযোগ আছে। তাছাড়া আজকে শুধু বরাকভ্যালি নয়, বরাকভ্যালি, আসাম ও Agartala চাকরির সুযোগ আছে আপনাদের জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখলে ওরা বুঝতে পারবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, এটা যেটা আপনারা দেখতে পারেন আর্জেন্টলি রিকোয়ার্ড এ পাঠদান একাডেমি। একাডেমির নাম যেটা হলো আপনাদের পাঠদান একাডেমি। টিচার হলো আপনাদের এখানে ওনাদের টিচার আপনাদের প্রয়োজন। সাবজেক্ট যেটা হলো আপনাদের ইংলিশ সাবজেক্টের জন্য ওনাদের টিচার প্রয়োজন। H S first year, H S first ইয়ারের জন্য ওনাদের একজন ইংলিশ টিচার প্রয়োজন। কোয়ালিফিকেশন যেটা আপনাদের দেখতে পারেন গ্র্যাজুয়েশন। আপনারা যারা গ্র্যাজুয়েশন করে আসুন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এই পাঠদান একাডেমির মধ্যে আপনাদের টিচারের কাজ করার সুযোগ আছে এখানে। স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল, আপনাদের বেতন যেটা আলোচনা সাপেক্ষের মাধ্যমে আপনারা যে সময় এখানে যাইবা আপনারা পাঠদান একাডেমি গিয়ে আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। Interest candidate can share your biodata. আপনারা যারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনাদের যারা গ্র্যাজুয়েশন আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো বায়োডাটা আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে দেখতে nine seven zero seven seven five eight four four nine. তাছাড়া ফোন নম্বর দেওয়া আছে nine one zero one one two two nine zero nine. এই যে নম্বর দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এখানে আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। এবং আপনাদের যদি এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলস জানতে হয় আপনারা এই ফোন নম্বরে আপনারা অফিসিয়াল টাইমে আপনারা ফোন করে এখানে আপনারা জানতে পারবা। অফিসিয়াল যেটা টাইম আপনাদের দশটা থেকে পাঁচটা অবধি, এই অফিসিয়াল টাইমে আপনারা ফোন করে এখানে আপনারা এই কাজের জন্য আপনারা ডিটেলস সম্বন্ধে আরও কিছু জানতে পারবা। এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে বায়োডাটা সেন্ড করতে পারবা। একটা ভালো জব ভ্যাকেন্সি আছে, সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবো না।
প্রিয় বোনরা, আপনারা অনেকে কমেন্ট করছিলেন ফিমেল কিছু জব আপডেট থাকলে আপনাদের দিতাম। তো আমার যারা বোনরা আসো আপনাদের জন্য এখানে সুখবর, আপনার জন্য এখানে একটা জব ভ্যাকেন্সি আছে। Female candidate qualification minimum graduation with, আপনাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েশন, তার সঙ্গে আপনাদের কম্পিউটারে ভালো নলেজ থাকতে লাগবো। তো কম্পিউটারে ভালো নলেজ থাকলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের ডিউটি টাইম যেটা আপনাদের সকাল দশটা থেকে বিকাল ছটা অবধি এখানে আপনাদের টাইমিং থাকবো আপনাদের কাজের। এবং স্যালারি যেটা আপনাদের ছয় হাজার প্রত্যেক মাসে আপনারা কিন্তু এখানে স্যালারি পাইবা। আপনারা যেটা অ্যাপ্লাই করবা এখানে ডেট দেওয়া আছে, লাস্ট ডেট হলো একুশ তারিখ অবধি। তো একুশ তারিখের আগে আপনাদের যেটা বায়োডাটা আছে, আপনাদের আপডেট বায়োডাটা আপনারা এই যে ফোন নম্বর দেওয়া আছে, মেল দেওয়া আছে, এই দুইটার মধ্যে আপনাদের কিন্তু আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। Online submission online online submission only at the rate Gmail dot com এই মেইলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করবা। তাছাড়া ফোন নম্বর দেওয়া আছে আপনাদের দেখতে, ফোন নম্বরে কিন্তু আপনাদের টাইমিং দেওয়া আছে, কোন টাইমের মধ্যে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। তো আপনাদের সকাল বারোটা থেকে বিকাল পাঁচটা অবধি এই যে টাইম দেওয়া আছে, এই টাইমের ভিতরে আপনারা কিন্তু এখানে ফোন করবা। ফোন নম্বর যেটা হলো nine one zero one six five five eight double one five, এই নম্বরে ফোন করে এই কাজ সম্বন্ধে আপনাদের যদি কিছু ডিটেলসে জানতে হয় আপনারা কিন্তু এখানে ফোন করে ডিটেলস জানতে পারবা। তাছাড়া আপনাদের অফিস যেটা আপনাদের হলো শিলচর রাঙ্গিরখাড়ি, আপনারা অনেকেই নাম শুনছেন। তো শিলচর রাঙ্গিরখাড়ির মধ্যে আপনাদের আপনাদের কাজটা থাকবো আপনাদের। তো কাছাড় আসাম ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। আমরা যারা বোনরা আছো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা। বন্ধুরা, পরমানন্দ ইন্টারন্যাশনাল স্কুলের নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। তো এই স্কুলে আপনাদের আপনাদের কাজ করার সুযোগ এবং ওনাদের যেটা হলো আপনাদের যেটা আপনাদের মানে ভ্যাকেন্সিটা হলো আপনাদের Silchar urgently needs a skill computer and sociology teacher. তো কম্পিউটার এবং সোশিওলজির জন্য টিচার প্রয়োজন ওনাদের, who can teach after twelve graduate. তো আপনারা যারা গ্র্যাজুয়েশন অবধি যারা আপনারা পড়াইছেন, আপনাদের যারা পড়াশোনা যারা আপনারা যদি টিচারের যদি অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম কোয়ালিফিকেশন যেটা আপনাদের দেখতে হয় এখানে কোয়ালিফিকেশন এমটেক সিএস। তো আপনাদের কম্পিউটারের জন্য আপনাদের এমটেক জানা কোয়ালিফিকেশন থাকতে লাগবো এবং এম এ যেটা আপনাদের সোশিওলজির মধ্যে এম এ জানা থাকতে লাগবো, তার প্লাস হলো বিএড, এইগুলো কোয়ালিফিকেশন আপনারা থাকলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে হয় এখানে nine four three five zero seven six zero six zero এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই। তো আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন এবং আপনাদের কোয়ালিফিকেশন আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। Paramananda job vacancy, Paramananda international school থেকে এই জব ভ্যাকেন্সিটা।
এটা আপনাদের হলো শিলচর মেহেরপুর বেলি হাসপাতাল। আপনারা বেলি হাসপাতালের নাম অনেকেই শুনছেন। তো শিলচর মেহেরপুর যেটা বেলি হাসপাতাল আছে, এই বেলি হাসপাতাল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা শিলচর মেহেরপুরে বেলি হাসপাতালের কাজের জন্য একজন অভিজ্ঞ ডায়ালাইসিস টেকনিশিয়ান চাই। তো ডায়ালাইসিসের জন্য ওনাদের টেকনিশিয়ান একজন প্রয়োজন। ওনাদের বেতন আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনাদের স্যালারি যেটা হলো আপনাদের এখানে কথাবার্তার মাধ্যমে এখানে স্যালারি আপনাদের ফিক্সড করাইব। যোগাযোগ করুন, আপনাদের যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে eight six three eight one five seven one four six, এই নম্বরে ফোন করে আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করে দিবা। মহিলা কর্মী চাই, এখানে আমার বোনরা যারা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আহমেদাবাদে একটি ঘরে যাবতীয় কাজ করা এবং বাচ্চার যত্ন ও পরিচর্যা করার জন্য একজন মহিলা কর্মী আবশ্যক। তো এখানে আপনাদের কাজ যেটা হলো আপনাদের আহমেদাবাদে। তো আহমেদাবাদে একটা ঘরে যাবতীয় কাজ করার জন্য একজন বাচ্চার যত্ন ও পরিচর্যা করার জন্য একজন মহিলা কর্মী আবশ্যক। বেতন আপনাদের আলোচনা সাপেক্ষ, অতি সত্বর যোগাযোগ করুন। এখানে ফোন নম্বর দেওয়া আছে seven six nine eight seven nine seven six five nine, এই নম্বরে ফোন করে আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, এটা আপনাদের শুধু আসামে নয়, আসাম তথা Agartala, Agartala যারা বাসী আছেন আপনাদের জন্য সুখবর। আপনারা অনেকেই আলো Agartala যারা আছেন আপনারা কমেন্ট করছিলেন যে আগরতলায় কিছু জব আপডেট থাকলে আপনাদের জানাইতাম। তো আপনার জব ভ্যাকেন্সিটা দেখতে পারেন, required experience person for plywood industry. তো প্লাইউড ইন্ডাস্ট্রির মধ্যে যারা আপনাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরিয়া সেলস ম্যানেজার পোস্ট হলো আপনাদের এরিয়া সেলস ম্যানেজার, যেটা আপনাদের পোস্ট যেটা এরিয়া দেওয়া আছে তিনসুকিয়া, যোরহাট, ডিমাপুর, ইম্ফল, Agartala, শিলিগুড়ি অ্যান্ড ওড়িশা। তো এইগুলা এরিয়াতে আপনাদের সেলস ম্যানেজারের জন্য ওনাদের মানুষ প্রয়োজন। তাছাড়া সেলস এক্সিকিউটিভ জন্য ডিব্রুগড়, শিবসাগর, তেজপুর, ইম্ফল, ডিমাপুর, শিলিগুড়ি এগুলাতে আপনাদের সেলসের আপনাদের ওনাদের মানুষ প্রয়োজন। এবং ব্রাঞ্চ ম্যানেজার হলো আপনাদের Tripura and Odisha. Salary will match with the industry standards, apply to email, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল নম্বর দেওয়া আছে দেখতে J G dot Guwahati at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, লাস্ট ডেট দেখতে পারবা আঠারো আগস্ট অবধি আছে। তো এই আগস্ট আঠারো আগস্ট অবধি আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবেন না। Mukesh Hyundai required field sales consultant, location হলো গুয়াহাটি, বিজয়নগর, রাঙ্গিয়া। এক্সপিরিয়েন্স আপনাদের এখানে থাকতে লাগবে আপনাদের টু হুইলার, ফোর হুইলার আপনাদের সেগমেন্ট ফিল্ড সেলসে আপনাদের দুই চাকা এবং চার চাকা আপনাদের যদি সেলসের যদি অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড your resume, আপনারা যেটা অ্যাপ্লাইটা করবা আপনারা এখানে বায়োডাটা যেটা আপনারা সেন্ড করবা, এখানে মেল দেওয়া আছে দেখতে পারবা H R Guwahati at the rate Karani dot in. তো এই নম্বর আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করতে পারবা এবং মেলে আপনারা মেলটা সবসময় চেক করবা, আপনাদের হয়তো মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন। তো এইগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা।